কুলের আচার পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। রাস্তার ধারে আচারগুলো কেন এত বেশি মজা লাগে? তারা কি আচারে বিশেষ কিছু দেয়? চলেন আজকে শেয়ার করি রাস্তার ধারে আচারগুলো এত বেশি মজা লাগে আর আমরা যদি ঘরে বানাই কেন এত বেশি মজা লাগে না। তো এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। লোভনীয় একটা কুলের আচার, আশা করি সম্পূর্ণ ভিডিও খুব বেশি ভালো লাগবে আর দেখবেন, আর বেশি ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। তো এখানে আমি তিনশো গ্রাম মতো কুল নিয়েছি, এগুলা শুকনা কুল। এগুলাকে দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো, কারণ কুলের গায়ে অনেক ময়লা থাকে। যদি দশ মিনিট ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু ময়লাগুলো চলে যাবে। আর এইভাবে হাত দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিতে হবে। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এরপর আমি এখানে একটু মশলা পাঁচফোড়নটাকে আমি ভেজে নিচ্ছি, সাথে একটু জিরা আর ধনিয়া দিছি, দিয়ে এগুলাকে ভেজে গুঁড়ো করে নিব। আচারে কিন্তু খুব বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না। আমি যতটুক মশলা দিচ্ছি আমার কুল যতটুক তার জন্য কিন্তু পারফেক্ট। আর মশলাটা কিন্তু অবশ্যই একটু ভেবে চিন্তে দিবেন, আচারে বেশি মশলা বললামই তো বেশি ভালো লাগে না। তো আমি সামান্য একটু পানি দিয়ে কুলটাকে সিদ্ধ করে নিব। আর সিদ্ধ করার সময় আমি একটু লবণ দিব আর একটু হলুদ দিব, কালারের জন্য একটু হলুদ, না হলে কিন্তু দিতে হবে না। তো এটাকে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিট মতো পানিটা শুকিয়ে নেব। কুল সিদ্ধ করতে কিন্তু বেশি সময় লাগে না। আর এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে নিলাম, আপনারা চাইলে মরিচটা ভেজে গুঁড়ো করে দিতে পারেন। তো আমার হাতে এত বেশি সময় ছিল না, ঘরে মরিচের গুঁড়া ছিল, শুকনা মরিচের গুঁড়া, আমি কিন্তু সেই গুঁড়াটাই দিয়ে নিলাম। রাস্তার ধারে অস্বাস্থ্যকর আচার এমনিতেই আমাদের মজা লাগে, আর আমরা বাসায় বানালে মজা লাগে না, এটা অনেকের ধারণা। আপনি যদি একটু ভালো করে বানান রাস্তার ধারের আচারের থেকে কিন্তু আপনার আচারটা খুব বেশি মজা লাগবে। এখানে আমি গুড় দিয়েছি, আপনারা চাইলে এখানে চিনিটাও কিন্তু অ্যাড করতে পারেন। তো গুড়টা দিয়েও কিন্তু আমি একদম ভালো করে নেড়ে চেড়ে নিব। আমার এই কুলের আচারটা যারা খেয়েছে তারা এত বেশি প্রশংসা করছে যে কী বলবো, যে এত মজা ছিল। তো আপনারা কিন্তু এইভাবে কুলের আচারটা বানাতে পারেন, খুব বেশি মজা লাগে। এরপরে আমি এখানে একটা বাগার দিয়ে নেব। এখানে আমি একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি আর একটু পাঁচফোড়নটা দিয়ে নিলাম। পাঁচফোড়নটা অবশ্যই দিবেন, তেলের পরে দিলে সুন্দর একটা স্মেল আসবে। সরিষার তেলটা আর পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা করে কিন্তু আমি এখানে কুলগুলা দিয়ে নিলাম। আচারটা যদি এইভাবে বানান রাস্তার ধারে আচারের থেকে আপনার আচারটা কম মজা হবে না। তেলে দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আমি মশলাটা দিয়ে নিলাম। মশলাটা মনে হচ্ছে বেশি হয়ে যাবে, এজন্য কিন্তু আমি সম্পূর্ণ মশলা দিলাম না, আমি এখানে অর্ধেকটা মশলা দিয়েছি, দিয়েও কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিব। এইভাবে আচার বানিয়ে আপনি সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। আর আমার কিন্তু সবথেকে পছন্দের আচার হচ্ছে কুলের আচার। আমার একা না, সবার কিন্তু অনেক পছন্দের হচ্ছে এই কুলের আচার। কুলের আচার দেখলে যে না খাবে সেও কিন্তু খাওয়ার জন্য ছটফট করে। দেখেন তো আমার আচারের কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ ছিল। আর আপনারা কিন্তু এইভাবে একবার হলো ট্রাই করবেন, ট্রাই করলে বুঝতে পারবেন যে এই আচারটা এভাবে বানালে খেতে কতটা বেশি মজা হয়। আচার দেখলে যার যার জিভেতে পানি চলে আসে সে কিন্তু অবশ্যই এইভাবে একবার হলো বানিয়ে খাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।